আসসালামু আলাইকুম। অনেক দিন বেকার থাকার পর হঠাৎ যখন একটা চাকরি হয়, তখন এমন ঘন কুয়াশা কোনো ব্যাপারই না, আরে শীতও কোনো ব্যাপারই না। এই যে সকাল 7টা বাজে, এখনই কিন্তু ডিউটির জন্য বের হয়ে পড়েছি। যতই সকাল হোক কোনো বিষয় লাগে না, কারণ অনেকদিন চাকরি না থাকলে বোঝাই যায় যে নিজের মেন্টালি প্রেশারটা কেমন থাকে। তারপর তো ফ্রেশনেস আসে যখন একটা ভরসা পাওয়া যায়। চাকরি হলো একটা ভরসা, নিয়মিত খরচ পরিবহনের একটা ভরসা। তো শুরু করলাম, ভালো লাগতেছে। 8 দিন ডিউটি করলাম আজকে। গতকালকে শুক্রবার ছিল, সাপ্তাহিক ছুটি ছিল। এখন থেকে হয়তো শুক্রবারেই ডিউটি এভাবেই ছুটি থাকবে। দেখা যাক কতদিন ছুটিটা পাওয়া যায়। তা ছুটির পরের দিন আজকে প্রথম আবার ডিউটি করতে যাচ্ছি। দোয়া করবেন। আর সবার জন্য একটা কথাই থাকবে, যখনই মাথায় প্রেশার আসবে ট্রাই করবেন একটু আশেপাশের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তাদের মধ্যে যারা আছে তাদের সাথে পরামর্শ নিয়ে তারা যেখানে প্রতিষ্ঠানে আছে সেখানে ঢোকার, তাহলে দেখবেন সহজে ঢুকতে পারবেন। হ্যাঁ, এখন আমরা নিজের ব্যক্তিত্বের কথা চিন্তা করে তাদের সাথে কারোর সাথেই কথা বলি না কখনোই, যার কারণে চাকরি পাওয়াটাও আমাদের জন্য দুর্লভ হয়ে দাঁড়ায়। চেষ্টা করবেন যে ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে যোগাযোগ করে তারপর একটা চাকরি নেওয়ার। সেই ক্ষেত্রে দেখবেন আপনার মেন্টালি প্রেশারটা কম আসবে। মেন্টালি প্রেশার আসার আগেই আপনি হয়তো চাকরিটা পেয়ে যেতে পারেন, কারণ বেশিরভাগ রেফারেন্সেই এখন চাকরি হয়, খুবই কমই হয় সিভি নেওয়ার মাধ্যমে। আর যা হয় তা ওই স্যালারি দিয়ে আপনাদের হয়তো পোষাবে না। আর পাশাপাশি আপনি ডিউটি সম্পর্কেও ভালো মতো ধারণা নিতে পারবেন চাকরির পূর্বেই, যদি পরিচিত কেউ থাকে ভালো মতো একটা ধারণা নিয়ে তারপর সেইখানে জয়েন করার জন্য প্রস্তুতি নিতে পারবেন। আর সহজও হবে চাকরি পাওয়ার পদ্ধতিটা। বর্তমান যে বাজার, চাকরির বাজার, সেখানে চাকরি পাওয়াটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর। যেমন আপনি 10টা জায়গায় সার্কুলার দেখবেন, সিভি দিবেন, কেউ রাখবে না। একজন ডাকলেও যা বলবে হয়তো তা আপনার পছন্দ হবে না, স্যালারি পছন্দ হবে না। খুব কম মানুষই আছে বাইরে থেকে লোক ডাকে, বা খুব কম কম কোম্পানি আছে। বড় বড় কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, তারা এখন চেষ্টা করতেছে নিজেদের মধ্যে থেকেই লোক নেওয়ার, যাতে একটু ভরসাযোগ্য হয়, তাদের সিকিউরিটিটাও বাড়ে। তো চেষ্টা করবেন এভাবেই পরিবারের আশেপাশে বা পরিবেশের আশেপাশে ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ করার, যখন প্রয়োজন পড়বে। কিন্তু আবার আপনাকে অবশ্যই তাদের বিশ্বস্ততা বজায় রাখতে হবে।
মানুষ, নিজেদের মানুষ এখন চাকরিতে ঢুকাতে চায় না একটা কারণেই, যে নিজের বদনাম হয়। আমি যাকে ঢুকাবো তার মাধ্যমে যদি আমার বদনাম হয়, এর মধ্যেও লজ্জার আর কিছু থাকে না। একজনের উপকারও করলাম, কিন্তু বদনামও হলো। এমন অনেক অনেক হয়েছে, আপনারাও দেখেছেন, যার কারণে কেউ সহজে ঢোকাতে চায় না। এই বিশ্বস্ততা বা এই সৎ অবস্থাটা আপনার মধ্যে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এতে যদি একটু উপকার হয়।